আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো মার্কেট আসলে পড়ার, এত পড়ার মূল কারণ। দেখেন, আমরা অনেকে মনে করতেছি হয়তো বা যুদ্ধের কারণে এত পড়ছে, অমুক তমুক বা এইগুলো আসলে যুদ্ধ যেটা হয়েছে সেটা তো গত মানে এক প্রকার প্রায় শেষ হয়ে গিয়েছে। ইরানও আর হামলা করতেছে না, আর ইসরায়েলও হামলা করবে না, এটাও কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছিল গতকালকে রাতেই। কিন্তু তারপরেও মার্কেট এরকম পড়ার যে কারণ, এটা আসলে মূল কারণ হলো না, এখানে আমরা ভাবতেছি যুদ্ধ, কিন্তু যুদ্ধটা মূল কারণ না, এখানে অন্য কারণ আছে। সেটা হলো যুদ্ধটাকে কেন্দ্র করে, কারণটা যুদ্ধটাকে কেন্দ্র করে এবং এই দায় নিতে হবে সাধারণ ইনভেস্টরদের। এই দায়টা কেন নিতে হবে সাধারণ এবং কিছু ইনভেস্টর যারা মার্কেট বুঝে না, একটু কোনো খারাপ একটু নিউজ হলেই তারা শেয়ার বিক্রি করা শুরু করে, বা আগের যে তিক্ত অভিজ্ঞতা থেকে এখনও সেই একইভাবে তারা ভয় পেয়ে আতঙ্কিত হয়ে শেয়ার বিক্রি করে আগের অবস্থাকে কম্পেয়ার করে। দেখেন, এখন যে যুদ্ধটা হয়েছে এটা ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ না, এটা এমন একটা মনস্তাত্ত্বিক একটা যুদ্ধ, একটা হামলা করেছে এবং ইসরায়েলও হামলা করবে না, তারাও আর হামলা না করলে আর হামলা করবে না। অতএব এবং যুক্তরাষ্ট্রও কিন্তু এই যুদ্ধ মানে ইসরায়েলকে নিষেধ করছে। এই অবস্থায় আসলে মার্কেটে এত কেন পড়লো? পড়ছে এই কারণে যে বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে, তারা মনে করছে আবার ইউক্রেন রাশিয়া যুদ্ধের মতন হয় নাকি, এ আতঙ্কিত হয়ে তারা কিন্তু শেয়ার বিক্রি করছে। তারা কিন্তু আজকে আমি মনে করি সাধারণ বিনিয়োগকারী শেয়ার বিক্রি করছে, এইটা মূল কারণ। এবং এর সঙ্গে যেটা হয়েছে, এই কারণের সঙ্গে যেটা হয়েছে, যারা স্বার্থবাদী তারা হয়তোবা এই সুযোগটাকে কাজে লাগিয়েছে শেয়ার কেনার জন্য, তারা হয়তো আরেকটু প্যানিক করছে। সব মিলিয়ে মোটামুটি সাধারণ ইনভেস্টররা সেল দিয়েছে এবং এই সুযোগটা কাজে লাগিয়ে, এই সুযোগটা লুফে নিয়ে দেখেন যারা ডাউন ট্রেন্ডে বা কম দামে শেয়ার কিনতে চায় তারা ঠিকই শেয়ার কিনেছে। কারণ আপনি যদি দেখেন যে কতগুলি শেয়ার বায়ারলেস হয়েছে, বায়ারলেস কিন্তু জিল বাংলা আমি একটা সময় দেখলাম কিছুটা বায়ারলেস কিন্তু কোনো শেয়ার ছিল না, প্রত্যেকটা শেয়ারে যথেষ্ট পরিমাণে বায়ার ছিল। তার মানে আপনি শেয়ার বিক্রি করলে কেউ না কেউ যখন শেয়ার কিনতেছে, অতএব এইটা ভাবার উপায় নেই যে এই মুহূর্তে সাধারণ পাবলিক কিনতেছে, বরঞ্চ এই মুহূর্তে যারা শেয়ার কিনতেছে তারা অত্যন্ত স্মার্ট এবং বিচক্ষণ ইনভেস্টর, অত্যন্ত স্মার্ট এবং বিচক্ষণ ইনভেস্টর যারা, তারা এই মুহূর্তে এই মার্কেটকে এই অবস্থা এই অবস্থা সুযোগ নিয়ে বিনিয়োগকারীরা তখন এইভাবে শেয়ার বিক্রি করতেছে, সুযোগ নিয়ে তারা কিন্তু শেয়ার এখন বাই করতেছে। দেখেন বায়ার ছিল, আমি অনেক শেয়ার দেখেছি, অনেক বায়ার ছিল, প্রায় অধিকাংশ শেয়ারই বায়ার ছিল, কোনো শেয়ার 10% কমে যায়নি। অতএব এটা মানে কি বলবো, একটা বিষয়কে নিয়ে বিনিয়োগকারীরা প্যানিক হয়েছে এবং সুযোগটা কাজে লাগিয়ে মার্কেটকেও প্যানিক করা হয়েছে। এরপরে যেটা হওয়ার হলো, আমরা দেখলাম 85 মাইনাস হলো, কিন্তু শেয়ার কিন্তু লেনদেন হয়েছে। আমরা দেখেছি যে আপনার প্রায় 375 কোটি টাকার মতন শেয়ার বা 350 কোটি টাকার উপরে এরকম এই টাকার ট্রানজ্যাকশন কিন্তু হয়েছে। অতএব আমি মনে করি যে এখন যারা কিনতেছে তারা লস করার জন্য কিনতেছে না, মার্কেট সামনে একটা বড় ধরনের ইউটার্ন নিলেও নিতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।